বরফে ঢাকা এক দূর দেশে বাস করত পেঙ্গুইনদের একটি দল। চারদিকে শুধু বরফের পাহাড়, গাছের ডালে জমে থাকা বরফ আর কনকনে ঠান্ডা হাওয়া। এমন পরিবেশে বেঁচে থাকা কঠিন ছিল। একদিন সবাই মিলে একটি বুদ্ধি করল। তারা ভাবল, এই তীব্র ঠান্ডা থেকে বাঁচতে হলে আমাদের এমন কিছু করতে হবে যাতে আমরা উষ্ণ থাকতে পারি। সবাই নিজেদের মতামত দিল। শেষে সিদ্ধান্ত হল, একটা ঘর বানাতে হবে, আর সেই ঘরের ভেতরে থাকবে আগুন। তখন এক পেঙ্গুইন গর্ব করে বলল, “ভাই, আগুন ধরাতে আমি বেশ পারদর্শী!” সবাই তাকে দায়িত্ব দিল। সে বরফ পাহাড় বেয়ে উপরে উঠে দুটো শক্ত পাথর সংগ্রহ করল। ফিরে এসে পাথর দুটো ঘষতেই ঝিকঝিক আগুনের স্ফুলিঙ্গ বের হল। সেই আগুন দিয়ে তারা উষ্ণতার ব্যবস্থা করল। এবার সবাই গাছের শুকনো ডাল, পাতা আর বরফের ব্লক এনে একত্রে সুন্দর একটা ঘর বানালো। ঘরটা বড় না হলেও ওই আগুন আর একসাথে থাকার মধ্যে ছিল সবচেয়ে বেশি উষ্ণতা। সব পেঙ্গুইন ঘরের মধ্যে আরাম করে বসে বলল, “একসাথে থাকলে সব কঠিন কাজও সহজ হয়ে যায়!”